আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের মুরগির ঘরে ইঁদুরে একেবারে নষ্ট করে দিয়েছে, যার কারণে নতুন করে আবার আমরা ওই মুরগির ঘর পুঁতা দিয়ে ঢালাই দেব। তো এখন মুরগিগুলো একটা রাখার জায়গা করতে হবে, তাই বর্ণমালার বাবা বেশ কিছু বাঁশ বাঁশ কেটেছে আর তার সাথে এই যে এই কাঠগুলো কিনে এনেছে। কাঠগুলো এখন সমান করে কেটে নিচ্ছে। আর গতকাল আমাদের বাঁশের ঝাড় থেকে চারটা বাঁশ কেটে যে ফেলে নিয়েছে একটা লোক নিয়ে। এই বাঁশ আর কাঠ তার সাথে নেট দিয়ে মুরগির ঘর নতুন করে বানানো হবে, যেন আপাতত মুরগিগুলো একটা জায়গায় রাখা হয়। তারপরে আমাদের এই যে পাশের যে মুরগির ঘর, এই মুরগির ঘরে পুঁতা দিয়ে ভিতরে ঢালাই দেওয়া হবে। আমাদের এই মুরগির ঘরে দুইবার ঢালাই দেওয়া হয়েছে, তবে পুঁতা দেওয়া হয়নি, যার কারণে এই যে মুরগির ঘর ইঁদুরে একদম নষ্ট করে দিয়েছে। প্রচুর ইঁদুর উঠে আর মুরগি অনেক বেশি ভয় পায়। আর তারপরে বেশ কিছু মুরগির পা কেটে দেয়, বিশেষ করে ছোট বাচ্চা মুরগি তো এখানে রাখাই যায় না। এ কারণে আমাদের নতুন উদ্যোগ, দেখা যাক কয়দিনে শেষ হয়। তো এই কাজটা লোক দিয়ে করালে দুই তিন দিনে হয়ে যাবে। বর্ণমালার বাবা বলছিল আমি একটা ঘর বানাই, ঘরে মুরগিগুলো রাখবো। আর এই ঘরটা যেহেতু ইট বিছানো আছে, তারপরে ঢালাই দেওয়া আছে, এটা আমি ধীরে ধীরে উঠায় ফেলবো, তাহলে আমাদের খরচ কম হবে। মানে ওর যে কাজ, কাজের শেষে যখন বিশ্রাম নেয় তখন এই কাজটা করবে। তো সেই হিসাবেই নতুন ওই ঘরটা বানানো শুরু করেছে। আর মুরগির ঘরে কয়টা ডিম আছে চলুন দেখি। এই তো এখানে দুইটা ডিম পেরেছে। এখন বেশি বেলা হয়নি, সারাদিনে আরো ডিম পারবে ইনশাল্লাহ। আর এই দুটা মুরগি কুচছে হয়েছে, আরো কয়েকটা হয়েছে, যেহেতু বেশ কিছুদিন ধরে অনেক বেশি ডিম পারছে ওরা। এই দেখুন এখানে এগুলো কুচছে হয়েছে, আমার মনে হয় এখানে ডিম আছে। এই হলো দুইটা পেলাম, আর এখানে আরো চারটা ডিম। এই মুরগিগুলো ডিম পাড়া শেষ করে এখন কুচছে হয়েছে, এই জন্য ডিমের উপরেই বসে থাকে। এই তো ছয়টা ডিম এখন পাওয়া গেল, সারাদিনে হয়তো আরো চার থেকে পাঁচটা ডিম পাওয়া যাবে ইনশাল্লাহ। আর মুরগির ঘরের এই দিকের অবস্থা আরো বেশি ভয়ানক, মনে হচ্ছে এদিকে কোনো ঢালাই দেওয়া কখনোই হয়নি, শুধু মাটি। আসলে ঢালাই দেওয়া, তবে ইঁদুরের এই উৎপাতে আমরা অতিষ্ঠ হয়ে নতুন করে ঘর তৈরি করব। ঘর করতে হয়তো বেশ কিছুদিন সময় লেগে যাবে।
তো ডিমগুলো ঘরে নিয়ে যাই। বর্ণমালার বাবার কাজের ক্ষেত্রে অনেক বেশি ধৈর্য। এর আগেও আমাদের পাখির একটা তিনতলা বিশিষ্ট ঘর বানিয়েছিল, তবে ঘরটা বেশ খানিকটা বড় হওয়ার কারণে আমাদের ছোট জায়গায় একটু অসুবিধা হচ্ছিল। পরে ঘরটা আমরা সেল করে দিয়েছি। এখন নতুন করে আবার মুরগির জন্য আবার বানানো শুরু করেছে। পুরোপুরি ঘর বানানো হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতিদিনই একটু একটু করে আপডেট দেব যে কতখানি হলো ঘর বানানো। বলো, কিছু বলছো? কিছুক্ষণ আগে কাঠগুলো কিনে এনেছে, অল্প কয়েকটা কাঠ, তবে সতেরোশো টাকা। আসলে কাঠের অনেক দাম। আর আমাদের ঝাড় থেকে চারটা বাঁশ কেটেছিল গতকালকে। আর আমার পিছনে বাচ্চা বাহিনী কি করছে আপনাদের দেখাই। এই তো আমার মেয়ে, আর তার সাথে আমাদের বাড়ির আরো তিনটা বাচ্চা আছে যারা খেলা করছে একসাথে। এটা হলো আমার ভাসুরের ছেলে, আর এরা দুইজন যমজ, আমার মেজো ভাসুরের নাতনি। আর এই যে পুচকি, এই পুচকি হলো আমার মেয়ে। কোনটা আমার মেয়ে? এ ওইটা, ওইটা আমার মেয়ে। এদিকে আসো একটু। ও, তুমি আমার মেয়ে? হুম, তোমার নামটা বলো, একটু তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে। তোমার নাম কি? আমিনা। ওর নাম আমিনা, আনাবিয়া আমিনা, তবে ডাকতাম বর্ণমালা। তোমার নাম কি বলো? তোমার নাম কি? ওর নাম সাদিকা। তোমার নাম? আর তোমার নাম বলো, তোমার নাম কি? এর নাম সাইমুন। আর ওরা দুজন সিদ্দিকা, সাদিকা যমজ, আর এটা হলো আমার মেয়ে। তো সবাই ভালো থাকবেন আর এই বিচ্ছু বাহিনীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।